আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো তেলের পাম্প কিংবা অয়েল পাম্প, কিংবা অনেকে বলেন পেট্রোল পাম্প, আবার অনেকে বলেন সিএনজি স্টেশন, যেটাই বলেন না কেন সে বিষয়ে কথা বলবো। যদি এই জবে আপনি দুবাই শহরে কিংবা আরব আমিরাত শহরে আসেন তাহলে আপনার স্যালারি হবে 1200 দেরহাম এবং আপনার আউট ইনকাম হবে কীরকম, আপনার ডিউটি হবে 10 থেকে 12 ঘন্টা, অনেকের 10 ঘন্টা হয়, অনেকের 12 ঘন্টা হয়। তো আপনাদের কাজটা কি? আপনাদের কাজটা হলো প্রাইভেট কার কিংবা কোনো গাড়ি আসলে কিংবা কোনো বাস আসলে, আপনার মোটরসাইকেল আসলে তাদের গাড়ির মধ্যে, মোটরসাইকেলের মধ্যে আপনার পেট্রোল কিংবা ডিজেল ভরে দিবেন। কাজটা এটাই, বুঝতে পারছেন? তো এই কাজটা করার জন্য আপনাদের সঙ্গে আরও লোক থাকবে, আপনি একা না। এই যে দেখেন, দেখতেছেন একটা ভাই এই যে আসছে, এই গাড়িটা আমাদের গাড়িতে সে ডিজেল পড়তেছে। তো এখন সে ভরা শেষ হওয়ার পরে সে রেখে দিল, বুঝতে পারছেন? কাজটা এটাই, দিবেন, রাখবেন এবং ওখানে ডায়াল করবেন কত লিটার নেবে সেই ডায়ালটা করবেন, সে টাকাটা আসবে। আসার পরে আপনাকে এই যে এখন আমার ড্রাইভার ভাই কার্ড দিয়েছে, সে কার্ডটা এখন পে করে এখন তাকে কার্ডের স্লিপ দিয়ে দিবে। তো এরকম করে। আর যারা টাকা দেয়, যারা দেড়হাম দেয় নগদ ক্যাশ, তারা কিন্তু আপনারা বকশিস দিবে, টিপস দিবে। কিন্তু যারা কার্ড দিয়ে পে করে তারা টিপস দিতে পারে না, বুঝতে পারছেন? তো এদিকে আপনারা ভালো ইনকাম করতে পারবেন, আউট ইনকাম করতে পারবেন। তো 1200 দেরহাম স্যালারি হলে আপনি আউট ইনকাম ইনশাল্লাহ প্রতিদিন যদি 100 দেরহাম করেন কিংবা 50 দেরহামও করেন, তা তো কিন্তু মাসে 1500 দেরহাম হয়ে যায়। তো এইভাবে আপনারা ইনকাম করতে পারবেন ভালো, যদি করতে পারেন আর কি। আমি বলতেছি না যে আপনার 50,000 ইনকাম করতে পারবেন, শিওর দিতেছি না, তবুও আমি বললাম আনুমানিক, কারণ হয় এভাবে আউট ইনকাম হয়। আমি ভাইদের সাথে কথা বলেছি, তারা বলেছে আউট ইনকাম হয়। ওকে, তো আপনাদের কাজ শুধু এটাই। এবং আপনারা করতে পারেন যে যদি আরব আমিরাত শহরে কিংবা দুবাই শহরে যদি তেলের পাম্প কিংবা পেট্রোল পাম্পের যদি জব পান আপনারা, তাহলে আসুন। যদি আপনারা মানে কোনো দেখা গেলো ভালো শিক্ষিত না, আমি তো সিকিউরিটি গার্ডের জন্য আসতে পারি সবাইকে, তবুও ভালো জব দেখলে, ভালো জবের কোনো ইনফরমেশন পাইলে আমি এটার বিষয়ে ভিডিও বানাই। সেই জন্য আপনাদেরকে বলতেছি যে তেলের পাম্পের জবটা যা আছে এটা আসলে খুব ভালো জব, কিন্তু আপনাদের একটু কষ্ট এক জায়গায়, সেটা কি মানে আপনাদের পারিশ্রমিকটা একটু বেশি হয়ে যাবে। পারিশ্রমিক অনুযায়ী আপনাদের দেখা গেলো কি যে যদি আউট ইনকামের ভরসা সবাই বসে থাকে তাহলে তো আর হয় না, কিন্তু আউটিংও হবে এটা শিওর ইনশাল্লাহ। আর দুবাই আসার ক্ষেত্রে তেলের পাম্পে কিংবা পেট্রোল পাম্পে আসার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, কারণ ভিসা হচ্ছে না এখন। ভিসা হওয়া চালু হইলে ইনশাল্লাহ শুনতেছি হয়ে যাবে এখন। চালু হলে এই আমি ভিডিও বানাবো ইনশাল্লাহ, ভিসা চালু হলে আপনাদেরকে জানাবো। এখন তো শুনতেছি যে আমার কোম্পানি থেকে 2-3 জন লোকের বাঙালির ভিসা রিনিউ করার জন্য তাদেরকে বলছে, কিন্তু তারা রিনিউ করতে পারতেছে না, কোম্পানি রিনিউ করতে পারতেছে না, তো রিনিউ হচ্ছে না এখন। আমার কোম্পানির কথা বলতেছি, অন্যান্য কোম্পানি রিনিউ হচ্ছে কিন্তু আমার কোম্পানি রিনিউ হচ্ছে না। কেন রিনিউ হচ্ছে না বলতে পারতেছে না। তো সেজন্যই কোম্পানি যেহেতু রিনিউ করতে পারতেছে না এবং ভিসা ট্রান্সফার হতেছে, কোনো সমস্যা নেই।